আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের অটোমেটিক কলগুলো রেকর্ড করবেন। সেটা আপনি যখন কোনো মোবাইলের নাম্বারে ডায়াল করবেন কিংবা কাউকে যখন কল দিতে যাবেন তখন থেকেই আসলে অটো এটা রেকর্ড করা শুরু করে দিবে। আপনাকে নতুনভাবে রেকর্ডের জন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না কিংবা নতুনভাবে রেকর্ড অপশনে ক্লিক করতে হবে না। জাস্ট আপনি যখন কাউকে কল দিবেন তখন সফটওয়্যারটি, যে অ্যাপসটি আমি এখন দেখাবো, সেই অ্যাপসটি অটোমেটিক কলগুলো রেকর্ড করতে থাকবে। এইভাবে যখন আপনার নাম্বারে কেউ কল দিবে ঠিক সেইভাবেই আপনার এই অ্যাপসটি অটোমেটিকভাবে আপনার কলগুলো রেকর্ড করতে থাকবে। আপনি পরবর্তীতে সেগুলো শুনতে পারবেন এবং ইচ্ছা করলে ডিলিট করে দিতে পারবেন অথবা আপনি সেভ করে রাখতে পারবেন। তো আজকে এই বিষয় নিয়ে আসলে কথা বলবো। তো চলুন শুরু করি নতুন কিছু। তো এর জন্য আসলে একটি অ্যাপসের দরকার। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। গুগল প্লে স্টোরে যদি না পান সেক্ষেত্রে আমি আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই এই লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সরাসরি সেখান থেকে খুঁজে ডাউনলোড করে নিতে পারবেন। তো গুগল প্লে স্টোরে এসে লিখতে হবে Automatic Call Recorder অথবা auto call recorder. Automatic call recorder এই কথাটি লিখলে দেখুন তৃতীয় নাম্বার যে সফটওয়্যারটি, তৃতীয় নাম্বার যে অ্যাপ্লিকেশনটি Automatic Call Recorder, এটার রেটিং পয়েন্ট হচ্ছে 4.3, এটা ইনস্টল দিতে হবে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন কিছু এক্সাইটেড ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই অ্যাপসটি মাত্র 4 মেগাবাইট, সো আশা করি আপনাদের প্রবলেম হবে না মেগাবাইটের, মাত্র 4 মেগাবাইটের। এটা ইন্টারনেট কানেকশন না থাকলেও কিন্তু কাজ করবে। সো এটা আমি এখন ওপেন করে নিব। ওপেন করার পরে দেখুন এটার দুইটা আসলে থিম রয়েছে, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ক্লাসিক। আমি লাইটটি সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখন আমি সেট আপ করে নিব যে আমার যে স্টোরেজগুলো হবে, যে কলগুলো রেকর্ড হবে, সেই কলগুলো আসলে আমি কোথায় স্টোরেজ করে রাখতে চাচ্ছি। তো এর জন্য আমি আসলে গুগল ড্রাইভ অথবা ড্রপ বক্স যেটাই বলেন না কেন সেখানে আমি ইচ্ছা করলে সেভ করে রাখতে পারি। তো আমি গুগল ড্রাইভ অপশনে ক্লিক করলাম, ড্রাইভে সিলেক্ট করলাম। গুগল ড্রাইভে সিলেক্ট করে just log in to Google Drive আমি এখানে ক্লিক করে আমার অ্যাকাউন্টটিতে জাস্ট লগ ইন দিতে হবে। আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমি যে কোনো একটি অ্যাকাউন্ট ইচ্ছা করলে দিতে পারি। তো যে কোনো একটি অ্যাকাউন্ট আমি দিয়ে সিলেক্ট করে দিচ্ছি। এখন থেকে আমার যতগুলো কল আসবে আমি অ্যালাউ করে দিচ্ছি, যতগুলো কল আসবে সমস্ত রেকর্ড আমার এই জিমেলের অ্যাকাউন্টে সেভ হয়ে থাকবে। তো এটা বড় সুবিধা। তো আমি এখন একটু ডান করে দেখাচ্ছি যে আসলে হয়েছে কিনা। রেকর্ডিংস, নো রেকর্ডিংস here. তো এখন আপাতত কোনো Record হিস্ট্রি এখানে নেই। তো আমি এখন একটু আপনাদেরকে ডায়াল করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আসলে এই অ্যাপসটি কাজ করবে। আপনারা এখানে নোটিফিকেশন আকারে দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের নোটিফিকেশন কিংবা কোনো ধরনের Record কিন্তু এখন নেই। যখন আমি কাউকে কল দিতে যাব তখন অবশ্যই এখানে একটা নোটিফিকেশন আকারে শো করবে কল রেকর্ডিং। তো আমি এখন যে কোনো একটি নাম্বারে কল দিতে চাচ্ছি, কল দিচ্ছি, দেখি যে Record আসলে। দেখুন আপনারা রেড অ্যালার্ট দেখতে পাচ্ছেন এখানে আমার, তার মানে হচ্ছে কল রেকর্ডিং, কল কিন্তু রেকর্ডিং। তো এইভাবেই আসলে আপনারা আপনাদের কলগুলোকে Record করতে পারবেন। এইভাবে আপনার মোবাইলে যখন কেউ কল দিবে সেটাও কিন্তু সাথে সাথে অটোমেটিকভাবে আপনার কলগুলো Record হওয়া থাকবে। তো এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই কলগুলো Record যে করলাম সেই কলগুলো আসলে Record কোথায় থাকে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কলগুলো Record করা হয়ে গিয়েছে। এই যে 0 মিনিটস এগো 6 সেকেন্ড, এই 6 সেকেন্ডের Record কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখন এটা ইচ্ছা করলে প্লে করতে পারি অথবা ডিলিট অথবা সেভ করে দিতে পারি। আমি একটু প্লে করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তো আশা করি আপনারা শুনতে পেরেছেন। এই কলটি যদি আমি ডিলিট করে দিতে চাই তাহলে আমি ডিলিট বাটনে ক্লিক করব। পাশাপাশি আপনার যদি মনে হয় এই কলটির Record খুব ইম্পর্টেন্ট, সেই ক্ষেত্রে আপনি জাস্ট সেভ করে রাখবেন। সেভ করলে আপনার এখান থেকে চলে গিয়ে সেভ অপশনে এসে সেভ হয়ে যাবে। তো এইভাবেই আসলে আপনারা খুব সহজেই অ্যাপসটির মাধ্যমে আপনাদের যে কোনো ধরনের কল অটোমেটিকভাবে Record করতে পারবেন। আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লাগবে। এই tutorial সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, tata.
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.